হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এই ঘরটাকে এখন একটু গোছাবো, মানে সরি রান্নাঘরটাকে একটু গোছাবো। ভালো তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করি। আগের দিন দেখেছিলে ঝুল টুল ঝেড়েছিলাম, তো সব কিছু এলোথেলো হয়েছিল। তো আজকে ভাবলাম কি যখন গোছাচ্ছি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা একটু শেয়ার করি, এই আর কি। তো এরকম দুটো ইটের ওপর একটা একটা করে কাঠ রেখে ঠিক এইভাবেই র্যাকটাকে সেট করে নিয়েছি। তো যেখানে আমি যেরকমভাবে থাকি, মানে যখন যে ভাড়া বাড়িতে আর কি যাই, সো সেখানে পরিস্থিতি দেখে আমার সংসারের সমস্ত জিনিসগুলোকে সেট আপগুলোকে রেডি করি, এই আর কি। তো এখানে এই র্যাকটাকে এরকম স্ট্যান্ডে দাঁড় করে দিচ্ছি, কোথাও আবার মানে টাঙিয়েও দিই, মানে পেরেক যদি সেরকম থাকে মজবুত করে, মানে হ্যাঙ্গার টাইপের, তো সেখানে এরকম এই র্যাকটাকে টাঙিয়েও রেখেছিলাম। তো এইখানে আমি এরকমভাবে দাঁড় করিয়ে দিয়েছি, কারণ কি কাউন্টার টপটা এত ছোটো এত ছোটো, মানে এতগুলো র্যাক রাখলে না খুবই অসুবিধা হয়। তো র্যাকটাকে এরকমভাবে গুছিয়ে নিচ্ছি আর একটুখানি মানে দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি। আমার ছেলে এসে আবার মাঝে মাঝে টানাটানি করে, যদি কোনো কারণে পড়ে টরে যায়, ফর সেফটি আমি এটাকে ভালো করে বেঁধে দিলাম। তারপরে এই র্যাকটাকে আবার এইরকম এখানে একটা জানলা টাইপের করার আছে, তো এই র্যাকটাকে আবার এখানে রাখি। মানে জিনিসপত্রগুলোকে মানে ভেবে চিন্তে রাখতে হয়, কোথায় কি রাখলে ঠিকঠাক হবে। তো এইরকম মাথা থেকে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে আর কি সমস্ত জিনিসগুলো আমি সেট আপগুলোকে রেডি করি। তো দেখো এই র্যাকটা আবার একটু বেঁধে নিলাম ফর সেফটি, যাতে কোনো রকম কিছু অঘটন না ঘটে যায়, তো এই জন্য তো সমস্ত এরকম কৌটো কাউটাগুলো রেখে দিচ্ছি। তো আর আমি এই গ্লাসের মধ্যে সমস্ত ছুরি কাঁচি যা যা রাখার, মানে হাতা খুন্তি সব রেখে দিই, আর স্পুন, তো কাঁটা চামচ, এমনি বড় বড় হাতা টাতা সব রেখে দিই। তো এই দেখো এবার এই খাপগুলোতে ভরে দিই। তো এইগুলো রাখার জন্য অনেক ফ্যান্সি জিনিস পাওয়া যায়, কিন্তু আমি এসব কিনি না, কারণ ভাড়া বাড়িতে থাকি, কখনো এই বাড়ি কখনো ওই বাড়ি, তো জিনিসপত্র নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগে। তো এই জন্য আমি খুব একটা জিনিস কিনতে চাই না, মানে যেগুলো আছে সেগুলোতে কাজ চলে গেলেই হলো। নিজের বাড়িতে যখন যাবো তখন গিয়ে সমস্ত জিনিস মনের মতন আর কি কিনবো। তো কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, সেগুলোকে একটু ঢেলে ফেলছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো যেহেতু আজ এখানে কাল ওখানে, ওই জন্য আমি অনেক জিনিস কিনি না, মানে ইনভেস্ট করতে ভালো লাগে না। কোনো কারণে যদি একটু ভেঙে টেঙে যায় খারাপ লাগবে, ওই জন্য আমি ভাবলাম থাক, নিজের বাড়ি যবে ঢুকবো তবে মনের মতন করে প্রত্যেকটা জিনিস কিনবো। তো এই আর কি। তো যেখানে যেরকম পরিস্থিতি সেই অনুযায়ী এখন মানে আমি আমার সংসারের জিনিস সবাই অ্যাডজাস্টমেন্ট করে থাকার একদম মাস্টার যাকে বলে। তো এই দেখো ছোটোখাটো জিনিসগুলো আমি একটা বড় টিফিন কৌটোতে রেখে দিই, কারণ প্রত্যেকটা জিনিসের জন্য যদি কৌটো ব্যবহার করি প্রচুর কৌটো হয়ে যাবে, এত রাখার জায়গা নেই। তো এরকম আমি এরকম বড় বড় টিফিন কৌটো বা মানে কি বলে কৌটোর মধ্যে সমস্ত অনেকগুলো জিনিস একসাথে রেখে দিই, যেগুলো কৌটোতে রাখা সম্ভব নয় সেগুলোকে। তারপর দেখো ভালো করে গুছিয়ে নিলাম। তো রেডি হয়ে গেছে মোটামুটি র্যাকটা। তো দেখো নিচেতে এরকম সব গ্লাস বাটি সব রেখে দিয়েছি, মাঝখানে এরকম সব কৌটো কাউটা আর মাজুনটাও রেখে দিয়েছি, আলাদা করে রাখার কোনো জায়গা নেই। তো ব্রাশও আমাদের এখানেই থাকে, কি আর বলবো। তো দেখো সমস্তটা আমি রেডি করে নিয়েছি। এই যে আরও জিনিস আছে কিন্তু ওগুলো আমি আবার শোকেসেও রেখেছি বাসনগুলো। তো দেখো যতটা আর কি মানে গোছানো যায়। তো একটা সিলিন্ডারের ওপর ট্রে রেখে দিই, এর মধ্যে আমি বাসনগুলো মেজে মেজে রাখি। তো দেখো ভালো করে গুছিয়ে নিয়েছি, দেখতেও বেশ সুন্দর লাগছে আর অনেকটা স্পেস পাওয়া গেছে। তো এই আমার যে সবজির ঝুড়িটা সেটা আবার একটা বালতির উপর রাখি, তাহলে করে কি জায়গাটা অনেকটা পাওয়া যায়। আর এইদিকে দেখো চিন কাগজগুলো লাগিয়েছি, মানে গিফট প্যাক করা যে কী বলে চিন কাগজগুলো সেইগুলো। তো এইগুলোকে আমি এরকম রেখে দিয়েছি, কারণ কি দাগ ছোপ যতটা লুকানো যায় একটু দেখতে সুন্দর লাগার জন্য। তো এই জন্য আমি আবার একটু সেলোটেপ দিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। তো খুলে গেছিলো, আরও দুটো প্রয়োজন চিন কাগজে, তো ওগুলো নিয়ে এসে আরও দুটো লাগিয়ে দেবো। আর একটুখানি রান্নাঘরটা আমি ক্লিন করে নিলাম। তো মোটামুটি ডান, আর কিছুই নেই। তো এই হয়েছে সেট আপ। তো সত্যি কথা আর কিছু দেখানোর মতন নেই। তো তোমরা দেখে নাও ফাইনাল লুকটা, এই হচ্ছে ব্যাপার স্যাপারটা। তো thank you so much ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই বন্ধুরা, বাই।